হ্যালো ফ্রেন্ডস, তো বৃষ্টির জন্য আমার সমস্ত গাছ আমি এক জায়গায় করে দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত গাছ এক জায়গায়। আর বৃষ্টি হলে পরে একটু খাটনি বেড়ে যায়, তার কারণ টবের নিচে নিচে জল জমে যায়। তো সেই কারণেই সমস্ত টব আমি গাছগুলো এক জায়গায় করে দিয়েছি। এই যে কত সুন্দর সব ছোটো ছোটো ফুল ফুটেছে। এটা হলুদ কালারের পর্তুলিকা এখানে রয়েছে, লাল কালারের, আর এটা তো জবা ফুল, হলুদ কালারের জবা। তো এখানে সমস্ত রকমের গাছ আমি সব এক জায়গায় করে দিয়েছি। বৃষ্টি হলে পরে প্রচুর পরিমাণে খাটনি হয়ে যায়, এই বৃষ্টির জন্য সমস্ত টব সরানো নড়ানো করতে হয়। আর এই যে নয়নতারা গাছে তো ফুলে ভরে গেছে গাছটাতে, খুব সুন্দর ফুল দিচ্ছে। এখানে লঙ্কা গাছও অনেক লঙ্কা ধরেছে, আর এই লঙ্কাগুলো এই ছোট্ট ছোট্টই হবে। এখানে রয়েছে বোতাম ফুল গাছ, এটা গ্ল্যাডিওলাস, এখানে সমস্ত গাছ। আর এই হচ্ছে থাই ভ্যারাইটি যে রেইন লিলিটা অনবরত ফুল দিয়েই চলেছে। এই যে এখন বৃষ্টি হচ্ছে, আবারও ফুলের কুড়ি আসছে। এই যে তো সমস্ত গাছ আমার এখানে রয়েছে। আর এই যে জবাটা, আজকে আবারও একটা জবা, এই যে বড় জবাটা ফুটেছে, খুব সুন্দর এই ফুলটা। আর এই যে ল্যান্টেনাগুলোও খুব ভালো লাগে, থকা থকা ফুল হয়। মিলি ফুলটাতেও পুরো গাছ ভরে ফুল হয়েছে, এই যে খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে ড্রাগন গাছগুলো এখানে, এগুলো এক সাইডে রয়েছে। আর ড্রাগন ফলটা হনুমানে খেয়ে নেবে বলে ওই জন্য আমি এটাকে বেঁধে রেখে দিয়েছি। দুটো ফলই আমি সেমভাবে বেঁধে রেখে দিয়েছি। এখানেও কিছু গাছ রয়েছে, সমস্ত গাছ আমি এক জায়গায় করে দিয়েছি। এই যে সব গাছ সব এক জায়গায়। আবার বৃষ্টিটা একটু কমে গেলে পরে, ছাদটা শুকিয়ে গেলে তখন আবার নতুনভাবে সমস্ত গাছ যেভাবে সাজানো ছিল আবার আগের মতো সাজিয়ে ফেলবো। এই যে তুরান ফুলটা ফুটেছে, খুব বড় আজকে তুরান ফুলটা ফুটেছে। এই যে দোপাটি ফুল তো পুরো গাছ ভরে ফুল ফুটেছে, তিনটে গাছেই ফুল হয়েছে। আর এই যে ব্লু কালার অপরাজিতা, সেটাও ফুটেছে। মিনি টগরগুলো রয়েছে এখানে, সাদা জবাটা। আর এখানে কিছু আমি চারা বসিয়েছি। এটা মানি প্ল্যান্ট, এই মানি প্ল্যান্টটা খুব সুন্দর। এটা হচ্ছে ক্যালাঞ্চু, এটা হাইব্রিড ক্যালাঞ্চু। আর এটা হচ্ছে রিও প্ল্যান্টেরই মতো একটা গাছ, কিন্তু কালারটা খুব সুন্দর, এই যে পাতাবাহার। তো এখানে সব গাছ এক জায়গায় রয়েছে, দেখতে খুব ভালো লাগছে গাছগুলো এক জায়গাতে থাকলো। আর সমস্ত গাছে ফুল রয়েছে বিভিন্ন রকমের, মানে যেমন গাছ প্রত্যেকটা গাছ আলাদা আলাদা আর প্রত্যেকটা ফুলও আলাদা। আর এখানে তো তরুলতা, এই যে তরুলতা ফুলে ভরে গেছে গাছ, খুব ভালো লাগে তরুলতা ফুলগুলো দেখতে। অ্যাডিনিয়াম গাছে এই যে ফুলের কুড়িও যেমন রয়েছে তেমন ফুলও অনেক, পুরো থকা থকা ফুল ফুটে রয়েছে। আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটি, এখানে রয়েছে সব হাইব্রিডগুলো, যেগুলো রোজি ভ্যারাইটি, এই যে ফুলের কুড়ি এসছে সব। প্যান্টানাস গাছটাও খুব ভালো লাগছে। বৃষ্টি হলে পরে গাছগুলো একটু সতেজ হয়ে যায় সমস্ত গাছই।
বৃষ্টির জল পেলে পরে গাছের একটা আলাদাই রূপ চলে আসে, পুরো গাছগুলো ঝলমল করে। এই যে মাধবীলতা গাছটাও খুব ভালো লাগছে। কাগজ ফুলগুলো অলরেডি সব অল্প অল্প করে ফুটছে গাছে। শীত হলে পরে যখন পুরো শীত পড়ে যাবে তখন গাছগুলো আরও ভালো লাগবে দেখতে। এখানে একগুচ্ছ নয়নতারা রয়েছে, এখানেও সব গাছগুলো রয়েছে। তো কম বেশি সমস্ত গাছ আমি এক জায়গায় করে দিয়েছি, আর দেখতে বেশ ভালো লাগছে। এই যে একটা আলাদাই সুন্দর লাগছে দেখতে। আর নয়নতারা গাছগুলো আমাকে সরাতে হয় না, তার কারণ নয়নতারাগুলো এই গাছগুলো এখানেই থাকে সব সময়। এগুলো প্রত্যেকটা গাছে অনেক ফুল ফুটেছে, এই যে খুবই সুন্দর লাগে দেখতে। এই ছাদেও এই যে এখানে রয়েছে কাটা মুকুটগুলো, ইউফরবিয়া, জবা। তো এই ছাদটা তো মানে প্রত্যেকটা টব সরিয়ে দিয়েছি, এক জায়গায় করে দিয়েছি গাছগুলো। পরে আবার সমস্ত ছাদটা ঝাঁটিয়ে পরিষ্কার করে আবারও এক জায়গায় করে দেবো যেভাবে সাজানো ছিল। আর এই জবা ফুলটা তো আমার খুব পছন্দের একটা ফুল, খুবই সুন্দর লাগছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।